হ্যালো এভরিওয়ান, আমি Saikat Chatterjee আর আমাদের চ্যানেল বিটিএন ইনফো সলিউশনে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব DigitalMarketing জগতে কি কি ধরনের হাই পেইং জব রোলস রয়েছে, অর্থাৎ কোন কোন কাজের জন্য কি কি ধরনের স্যালারি বা আর্নিং পোটেনশিয়াল রয়েছে। বন্ধুরা, তোমরা যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ digital marketing, career motivation related যেসব ভিডিও আসতে চলেছে সেগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো যে কথাটা বলছিলাম, মানুষ কোনো কিছু করে তার পেছনে একটা লক্ষ্য থাকে। তো আমরা এই যে DigitalMarketing জগতে রয়েছি, এটা নিয়ে কাজ করছি, বা যারা DigitalMarketing শিখছো তারা যেসব স্কিলগুলো রপ্ত করছো তার মাধ্যমে কি কি ধরনের জব পেতে পারো এবং তাদের প্রত্যেকটা জব রোলের জন্য কি ধরনের স্যালারি রয়েছে বা রেমুনারেশন রয়েছে, সেইটা আমি আজকে তোমাদের কাছে তুলে ধরবো। আমি পাঁচটা জব রোল তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু লাস্ট একটা বোনাস পয়েন্টও আছে, তো তোমরা দেখতে থাকো, আমি সেই বোনাস পয়েন্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা বড় DigitalMarketing টিম একটা অর্কেস্ট্রার মতো, যেখানে অনেক রকমের মিউজিশিয়ানস থাকে আর সেই মিউজিশিয়ানসদের পরিচালনা করেন যিনি, তাদেরকে বলা হয় কন্ডাক্টর। আমরা দেখেছি যে বিভিন্ন অর্কেস্ট্রাতে এই ধরনের ছড়ি ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন রকম ভাবে তারা মিউজিশিয়ানসদের বলেন কখন চড়ায় উঠতে হবে, কখন নামতে হবে। তো ঠিক সেই রকম ভাবে একটা বড় মার্কেটিং টিমের মেন যিনি মাথা, তাকে বলা হয় DigitalMarketing ম্যানেজার। এই DigitalMarketing ম্যানেজারের দায়িত্ব হলো তার আন্ডারে যারা যারা কন্টেন্ট রাইটার রয়েছে, এসইও স্পেশালিস্ট রয়েছে, পিপিসি স্পেশালিস্ট রয়েছে, সোশ্যাল মিডিয়ার স্পেশালিস্ট রয়েছে, তাদের সকলকে নিয়ে একটা স্ট্র্যাটেজি বানিয়ে প্রপারলি সেই স্ট্র্যাটেজিটাকে এক্সিকিউট করা। সুতরাং এই DigitalMarketing ম্যানেজারের দায়িত্ব সব থেকে বেশি। তিনি ঠিক করবেন কতটা বাজেট ব্র্যান্ডিংয়ে যাবে, কতটা লিড জেনারেশনে যাবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিভাবে বাজেটটা স্প্রেড করা হবে। আর এই ডিজিটাল ম্যানেজার হতে গেলে একটা ভালো এক্সপিরিয়েন্সের দরকার। অন্তত পাঁচ সাত বছর মার্কেটে কাজ না করলে এই DigitalMarketing ম্যানেজার রোলে যাওয়া সম্ভব নয়। আর এনাদের স্যালারি শুরুই হয় ফিফটি কে এর ওপর এবং এটা এনি এক্সটেন্ট পর্যন্ত যেতে পারে। টিম সাইজ এবং বাজেটের উপরেও অনেকটা ডিপেন্ড করে যে এই স্যালারিটা কতদূর পৌঁছাবে। এবারে দ্বিতীয় পজিশন আসি ই কমার্সের ক্ষেত্রে। ই কমার্স এখন বা বিশেষত কোভিডের পর থেকে ভীষণ একটা হ্যাপনিং এবং ইন ডিম্যান্ড সার্ভিস। আমাদের যে কোনো রকমের ব্যবসা, রিটেল ব্যবসা এই ই কমার্সের মধ্যে যাচ্ছে। তো এই ই কমার্সের মার্কেটিং এর জন্য কিছু স্পেশাল স্কিলের দরকার পড়ে। একটা বায়ার কিভাবে সার্চ করে আসবে, সেই বায়ার জার্নিটা কিরকম হবে, সেই বায়ারের পার্সোনাটা কিরকম হবে, তো এই সব জিনিসগুলো যেমন লক্ষ্য রাখতে হয়, সেই রকম একই সাথে সাইটে কি কি ফিচার্স থাকবে সেটাও লক্ষ্য রাখতে হয়। তো এই ই কমার্স স্পেশালিস্টরা বেশ ভালো একটা ডিম্যান্ড এখন মার্কেটে রয়েছে, যারা কিনা পুরো অ্যাডভার্টাইজিং ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যান। স্পেশালি ডিজিটাল অ্যাডভার্টাইজিং এর কথাই আমি বলছি। এনাদেরও স্যালারি মোটামুটি thirty five K per month থেকে শুরু হয় এবং it can go up to any extent. এরপরে আসবো এসইও স্পেশালিস্টের জন্য। এসইও স্পেশালিস্ট কারা? যারা সাইটের র্যাঙ্কিং নিয়ে চিন্তিত বা সাইটের র্যাঙ্ক কিভাবে উন্নত করা যায় সেই ব্যাপারটা মেনলি লক্ষ্য রাখেন। তার মধ্যে অন পেজ রয়েছে, টেকনিক্যাল এসইও রয়েছে, অফ পেজ এসইও রয়েছে। সুতরাং এই সবগুলো এভিনিউ তাদেরকে মাথায় রেখে কাজ করতে হয়। এনাদের স্যালারি মোটামুটি বছরে চার লাখ থেকে আট লাখ পর্যন্তও হতে পারে। এবারে সেটা সাইটের সাইজ এবং কোম্পানির স্ট্রেংথের উপরেও অনেকটা ডিপেন্ড করে। সুতরাং আপার লিমিটটা it can go up to any extent, sky is the limit. আমার চার নম্বর পয়েন্ট হলো যে জব রোলটা রয়েছে সেটা হলো পিপিসি এক্সপার্ট। আমরা যে পেড অ্যাডভার্টাইজিং দেখি সেটা সার্চ অ্যাডভার্টাইজিং হতে পারে বা ডিসপ্লে অ্যাডভার্টাইজিং হতে পারে বা ভিডিও অ্যাডভার্টাইজিং হতে পারে। তো এই অ্যাডভার্টাইজিং এর যিনি নায়ক তিনি হলেন পিপিসি এক্সপার্ট বা পে পার ক্লিক এক্সপার্ট। এনাদের দায়িত্ব হলো ল্যান্ডিং পেজ ঠিক আছে কিনা, অ্যাড রেলিভেন্সি ঠিক রয়েছে কিনা, কোয়ালিটি স্কোর কিভাবে আরো উন্নত করা যায়, কিভাবে পার ক্লিকের কস্ট কমানো যায়, এই যে ব্যাপারগুলো এনারা লক্ষ্য করে থাকেন। আর এনাদের স্যালারি মোটামুটি বছরে তিন লাখ থেকে আট লাখ পর্যন্ত হয়। আমি বারবার বলছি যে আপার লিমিটটা তোমরা কনসিডার করো না, কারণ এই আপার লিমিটটা ডিপেন্ড করে কোম্পানির সাইজ, অ্যাড বাজেট এবং আরও বিভিন্ন ফ্যাক্টরের ওপর, বিশেষত তোমার স্কিলের ওপরে, তুমি কতটা কোম্পানিকে রিটার্ন দিতে পারছো, অর্থাৎ আর ও আই, যেটাকে আমরা রিটার্ন অন ইনভেস্টমেন্ট বলি, সেটা যত বেশি ভালো হবে তত তোমার ডিম্যান্ড বা তত তোমার রেমুনারেশন বেশি হবে। এরপরে ফিফথ যে জব রোলটার কথা বলবো সেটা হলো social media expert. Social media আজকের দিনে একটা স্পেসিফিক সাবজেক্ট। এটা এমন নয় যে যে এসইও করছে সেই সোশ্যাল মিডিয়া করছে বা যে ই কমার্স এক্সপার্ট সে সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে, তা নয়। বড় বড় কোম্পানির ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার জন্য একজন স্পেশালিস্ট থাকে এবং তাদের কাজ হলো ব্র্যান্ডিং এবং লিড জেনারেশন। কিভাবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন উপায়ে কোম্পানির রিচটাকে বাড়ানো যায়, কোম্পানির ব্র্যান্ডিংটাকে বাড়ানো যায় এবং সেখান থেকে ট্রাফিক জেনারেট করা যায় বা লিড জেনারেট করা যায়। সুতরাং এই সোশ্যাল মিডিয়া এমন একটা স্পেশালাইজ সাবজেক্ট যে এটার জন্য একটা বিশেষ স্কিল সেটের প্রয়োজন। এই সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজিস্টদের স্যালারি মোটামুটি শুরু হয় বছরে চার লাখ থেকে, and it can go up to any extent. আর তোমাদের যে বোনাস পয়েন্টের কথা বলেছিলাম সেটা হলো এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে এখন প্রচুর কাজ হচ্ছে। এই সেগমেন্টে এখনো কোনো স্টেবল পজিশন বা স্টেবল স্যালারি ডিফাইন্ড হয়নি, কিন্তু এর পোটেনশিয়াল অনেক বেশি। আমরা অনেকেই ভয় পাচ্ছি যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেকের চাকরি বা অনেক জব রোলকে ডিস্ট্রয় করে দেবে না তো। এই ডিস্ট্রয় করার ব্যাপারটা যেমন সত্যি, বা আমরা চলতি কথায় বলি চাকরি খেয়ে নেবে না, কিন্তু এটাও সত্যি যে এই এআই এর মাধ্যমে আরো অনেক জব রোল, নতুন জব রোল তৈরি হবে। সুতরাং তোমরা যখন শিখছো, যারা DigitalMarketing শিখছো, যারা চাকরি করবে ভাবছো বা নিজের ব্যবসায় কাজে লাগাবে ভাবছো, তারা এআইটাকে যথেষ্ট প্রাধান্য দাও, কারণ এটা এমন একটা ব্যাপার যেটা তোমাকে সহজে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে পারে। তো বন্ধুরা, তোমরা দেখলে যে স্যালারি ম্যাটার করে না, বা তোমরা ঠিকই আদায় করে নিতে পারবে যদি তোমাদের স্কিল সেটটা যথেষ্ট ভালো হয়। অর্থাৎ তোমরা যে জিনিসটা শিখছো সেই জিনিসটা ভালোভাবে শেখো এবং সেটাকে অ্যাপ্লাই করো। যতক্ষণ না অ্যাপ্লাই করবে, যতক্ষণ না টেস্ট করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা শিওর হতে পারবে না যে তোমরা যেটা শিখেছো সেটা আসলেই এফেক্টিভ কিনা বা কতটা এফেক্টিভ। তাই শেষ করার আগে থ্রি ইডিয়টসের র্যাঞ্চোর ভাষায় বলি যে কাবিল বানো, কামিয়াবি তো ঝাঁক মারকে পিছে আয়েগি।
कामयाब होने के लिए नहीं, काबिल होने के लिए पढ़ो।
আজকের পর্বে এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বা এখান থেকে কিছু শিখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করো আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কলিগদের সাথে শেয়ার করো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।